সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ সে বলে দেবে পশ্চিমবঙ্গের রাজনীতি কি হবে। সে কোথায় গেল এখানকার এমএলএ? কোথায় গেল? আরে তুমি এমএলএ হও, তুমি রাজনীতি করো, তার আগে তুমি একটা মেয়ে, কেন তোমার বুকে সৎ সাহস হচ্ছে না তামান্নার মায়ের মুখের সামনে দাঁড়াতে? তোমার অন্তরাত্মা তোমাকে বাধা দিচ্ছে। তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি মোলান্দি গায়ে তুমি পা দিতে পারবে না, যতই তুমি জিতে যাও পারবে না তুমি দিতে, দিতে পারবে না পা। আরে ল কলেজের মেয়েটাকে রেপ করে নিয়ে একটা ছাত্র নেতা সে প্রেস বিবৃতি দিচ্ছে, সে ধর্ষণকে ক্ল্যারিফাই করছে, জাস্টিফাই করছে যে ওই ছেলেটা তার দলের কি না। আরে আমাদের রাজ্যে ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয়, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয়। আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভাড়া কমানোর জন্য লড়াই করেছে, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি স্কুল খোলার জন্য লড়াই করেছে, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি গোটা পশ্চিমবঙ্গকে, বাংলাকে, বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছে। আমাদের রাজ্যের ছাত্ররা দেশের স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে। আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে কেন ধর্ষণ আর ধর্ষক আমার দলের কিনা সেটাকে কোনোদিন জাস্টিফাই করেনি। তোমাদের উচিত ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে কসবা থানাতে যেতে পারতে, যদি বুকের পাটা আছে লালবাজারে যেতে পারতে, যদি বুকের পাটা আছে তো ক্যালকাটা সাউথ ল কলেজে গিয়ে তোমরা বলতে পারতে যে কারা এই কাজ করেছে তাদেরকে ধরো। যে রাজনীতি তোমাদেরকে সৎ সাহস শেখায় না, সেই রাজনীতিকে আমরা বর্জন করছি।
নমস্কার, কুণাল ঘোষ। একটা বিচিত্র বিষয় অনুরোধ পেয়েছি, সেটি হলো CPIM এর মীনাক্ষী আমার থেকে অনেক ছোট। মীনাক্ষী বক্তৃতা করতে গিয়ে অত্যন্ত উত্তেজিতভাবে আমাকে ইঙ্গিত করে শুয়োরের বাচ্চা শব্দটি প্রয়োগ করেছে। তো আমাকে অনেক শুভানুধ্যায়ী বললেন, মীনাক্ষী এরকম শুভানুধ্যায়ী বলছেন, মীনাক্ষী এরকম শুয়োরের বাচ্চা এই শব্দটা ব্যবহার করেছে। আমি কি বলবো বলুন? প্রথম কথা, আমি সাংবাদিকতা করতে গিয়ে বা পরবর্তীকালে রাজনীতিতে CPIM এর যে নেতাদের দেখেছি, মীনাক্ষী বয়সে অনেক ছোট, ওর সঙ্গে মুখ লাগাতে যাওয়া এটা কোনো সুস্থ রাজনীতিতে আমার পড়বে না। দুই হচ্ছে, আমি কোনো শ্যাওড়া গাছের শাঁকচুন্নির কথার উত্তর দিতেই বা যাবো কেন?
তিন নম্বর হচ্ছে, এটা আমার কাছে খুব আমোদের ব্যাপার যে আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমি দলের তরফে বলি, তো সেটা যে সিপিএম এর হজম হয় না, সিপিএম নিতে পারে না এবং আমাকে ব্যক্তি আক্রমণ করতে হয়, এটা একজন মুখপাত্র এবং দলের সৈনিক হিসেবে সেটা আমার সাফল্য। নিতে পারছে না, মঞ্চে দাঁড়িয়ে শুয়োরের বাচ্চা বলে ফেলছে, কি অবস্থা! আমি তো আমোদের সঙ্গে দেখছি এগুলো। আমি মীনাক্ষীকে বলি, যদিও খুব মানে একেবারে ছাত্রনেত্রী নতুন আসছে, ব্যাপারটা তো সেরকম নয়, অনেক দিন ধরে ব্যর্থ, অনেকবার ভোটে হেরে ব্যর্থ, নিজের পাড়ায় দলকে জেতাতে পারে না, নিজের বুথে দলকে জেতাতে পারে না, ব্যর্থ, অপদার্থ, মুখে ন মারিনং জগৎ, শূন্য পার্টির একজন, এটা মানায় না, এই ভাষাটা প্রকাশ্যে যায় না। আমাকে অন্য আক্রমণ করুন, শুয়োরের বাচ্চা বলছেন, ভালো, তাহলে জেনে রেখে দিন আমি কাদের বাচ্চা। আমার বাবা মা হচ্ছেন ডক্টর কল্যাণ ঘোষ, আমার বাবা ছিলেন, এবং আমার বাবা মা দুজনেই আরজি করের স্টুডেন্ট। আমার বাবা এস এস কে এম এর বায়োকেমিস্ট্রির হেড ছিলেন। তার দীর্ঘ পেশেন্ট তালিকার মধ্যে অনিল বিশ্বাস, ডক্টর অসীম দাশগুপ্ত সহ একাধিক আপনাদের পার্টির প্রয়াত অম্বরীশ মুখার্জি, আপনাদের পার্টির বহু নেতা রয়েছে। একবার জিজ্ঞাসা করবেন এই নামটা পরিচিত কিনা, তারপর বংশ তুলবেন। আবার বংশ তুলবেন, এই কথাটা বলাও তো আবার সমস্যা। বংশ মানে কোন বংশ? মীনাক্ষী তো আবার বর্ধমানের। বংশ মানে কোন বংশ? বংশ মানে জন্মগত বংশ, নাকি বংশ মানে টাক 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 ওই সব হোয়াটসঅ্যাপের বংশ? কোন বংশ মীনাক্ষী ফলো করে সেটা তো মীনাক্ষী বলতে পারবে, আমি জানি না।
এ গুন্ডা রাজের রাজনীতি, এ গুন্ডা রাজের রাজনীতি। পশ্চিমবঙ্গের প্রতিটা হলিতে গলিতে গুন্ডারাজ চলছে। প্রত্যেকটা দিন একটা করে জায়গার নাম লিখছে, প্রত্যেকটা দিন। আজকে তামান্নার রক্ত দিয়ে গোটা মোলান্দিকে সাফা করার জন্য তার মা ডাক দিয়েছে, তার মাকে আমরা আর কিছু বলতে পারি না। আপনাদের কাছে আমার কথা, হাত জোড় করে অনুরোধ করে কথা, খুব যন্ত্রণার কথা। পাড়াতে বাইক মিছিল এসেছে, পাড়াতে বলেছে ভোট দিন ভোট দিন, পেয়ারা গাছের চেপে সব ভাই বোনরা মিলে পেয়ারা গাছে গাড়ি চালাতাম আর বলতাম এই চিহ্নে ভোট দিন। সেদিন জানতাম না যে ভোট দেওয়ার মিছিল মায়ের হাত ধরে দরজায় দাঁড়িয়ে দেখলে বোমাটা এসে আমার মুন্ডুটাকে আমার ধড় থেকে আলাদা করে দিল। ছিল না এটা পশ্চিমবঙ্গের রাজনীতি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা যেখান থেকে এসেছেন, ফকরের বেটা পটলের বেটা গাওয়ার আপনার এলাকায় নাই তো? যদি আছে তো এদেরকে বন্য বুনো শুয়োরের মতন এলাকা ছাড়া করে দিন। আর এদেরকে এলাকা ছাড়া করতে জোট বাঁধুন, আর এলাকা ছাড়া করতে কে আপনার পাশে থাকতে দেখার দরকার নেই। সাহস সাহস আর মেজাজ আর জেদ শেষ কথা বলবে। আজকে তামান্নার মা সবার মা হয়ে দাঁড়িয়েছে, আজকে তামান্নার মা গোটা রাজ্যের মা হয়ে দাঁড়িয়েছে। আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না। তুমি বগটুইতে চলে গেলে লাশ কিনতে, তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে, তুমি এই বোমার আঘাতে দু টুকরো একটা ডেড বডি, সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে তামান্নার বাড়িতে। কেন অ্যারেস্ট হবে না হুমায়ুন কবির? কেন হবে না অ্যারেস্ট? কেন ওকে রাস্তায় দাঁড় করিয়ে ওকে জুতো পেটা করা হবে না? কেন হবে না? তার কি অধিকার আছে? সে কোন অধিকারে একটা সন্তান হারা মাকে খামে বন্দি করে কেন তাকে পয়সা দিতে যাবে? এ কোন রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে এরা নামাতে চাইছে? এই রাজনীতির প্রতি ঘৃণা থাকবে না, এই রাজনীতির প্রতি যন্ত্রণা থাকবে না, এই রাজনীতির প্রতি এক রাশ ক্ষোভ থাকবে না। মানুষ তো মানুষ, চলতে পারে না এই রাজনীতি পশ্চিমবঙ্গে। এই কোন রাজনীতি? আরজি করে মেয়েটাকে মাথার চুলগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল গোটা সেমিনার হল, গলার হাড় থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল, চোখের মণি থেকে রক্ত বেরিয়ে গেল, মাথার চুলের কাটা ক্লিপটা আধা অংশ যৌনাঙ্গে ঢুকিয়ে দিল। বিজ্ঞান বলছে, ডাক্তার বলছে, পোস্টমর্টম রিপোর্ট বলছে, দৈত্য ছাড়া দানব ছাড়া এই কাজ একা একজনে করা যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল যে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় করেছে, আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাগানে সিবিআই হাঁটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে। এটা রাজনীতি।
মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেঁচেছে সন্দীপ ঘোষ, বেঁচেছে। একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে ভিডিও বানিয়ে বেঁচেছে, তাকে প্রাইম পোস্টিং দিয়েছে। এই রাজনীতি পশ্চিমবঙ্গে, এই রাজনীতি চলতে পারে না, পারে না এই রাজনীতি চলতে। যে কাউন্সিলর জোর করে মেয়েটার ডেড বডিটা শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল, সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না। এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না। এটা রাজনীতি নয়, এটা পেটের ভাতের রাজনীতি নয়, এটা হাতের কাজের রাজনীতি নয়, নয় এটা। যারা খুন করবে, ধর্ষণ করবে, বোম মারবে, তারা প্রাইজ পাবে। আর এই বেহায়া পুলিশ, এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে, নইলে মর্গে পাঠিয়ে দেবে। এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা? বাংলার এই মেয়েকে চেয়েছিলেন? চেয়েছিলেন এই মেয়েকে? এটা রাজনীতি নয়, এটা গুন্ডারাজ। এটা রাজনীতি নাকি এটা গুন্ডারাজ? তুমি ভোটে জিতেছো বলে তুমি যা খুশি তাই করতে পারো না, পারো না করতে। বাঁচতে হবে, বাঁচতে। মেয়েকে তিনজন মিলে তোমরা রেপ করে দিলে স্কুলের ভেতরে, কলেজের ভেতরে। কোথায় যাব পড়তে গো? কোথায় যাব ডাক্তার দেখাতে? কোথায় মায়ের হাত ধরে রাস্তায় দাঁড়িয়ে কোন একটা রাজনৈতিক দলের মিছিল দেখবো? কোন রাজনীতি যা বাড়িতে বাড়িতে বোমা তৈরি করে? এ কোন রাজনীতি যা বাড়িতে বাড়িতে খাবার চাল আছে কিনা দেখে না, কিন্তু ঝোলাতে ঝোলাতে বোম নিয়ে ঘুরে বেড়ায়? এ পশ্চিমবঙ্গের রাজনীতি হতে পারে না। কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা, যাদেরকে এই পাগলা কুত্তার মতন ছেড়ে রেখেছে এদেরকে রাস্তায়। টিভির পর্দায় এই খেপা কুকুরগুলোর ভাষণ শুনবো আমরা।
আমার খুব ভালো লাগলো সিপিএম এর নতুন কালচার যেটা তৈরি হয়েছে, যতদিন চৌত্রিশ বছর মা বোনেদের অপমান করেছে, ধর্ষণ, গণহত্যা, নারী নির্যাতন, একের পর এক ছাইবাড়িতে মায়ের মুখে ছেলের রক্তমাখা ভাত, বানতলায় ডক্টর অনিতা দেওয়ানকে গণধর্ষণ, ধানতলায় ধর্ষণ, বাসন্তীতে এক মন্ত্রীর পুত্রবধূকে বোমা মেরে খুন, সিঙ্গুরে তাপসী মালিক, নেতাইতে চার গৃহবধূকে খুন, বিজন সেতুতে আনন্দমার্গের দুই সন্ন্যাসিনীকে খুন। এই রক্তমাখা হাত যাদের, তাদের হয়ে মীনাক্ষী মুখার্জি গলা ফাটাচ্ছে, লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া, নিজের বাড়ির বুথের পাড়ায় পার্টিকে জেতাবার ক্ষমতা নেই। মিডিয়া, সোশ্যাল মিডিয়া না থাকলে কোথায় যেতে বাবা? এ রাজ্যে গণতন্ত্র আছে বলে এখন এইসব সহ্য হচ্ছে, হাসি মুখে ওড়াচ্ছি। তৃণমূলের ছেলেরা পারে না। মনীষা মুখার্জি কোথায় নিখোঁজ হয়ে গেল, মীনাক্ষী মুখার্জি যান নাকি বিমান বোসকে জিজ্ঞেস করুন, বিমান জেঠু আপনি কি জানেন? আমরা এই ব্যক্তি কুৎসা ফুৎসা করি না, রাজনীতি আমি জানি, আমি সবিনয় বলছি আমি জানি, আমি যুক্তিতে কথা বলি। আমার বিরোধী পক্ষ যখন আমাকে পাল্লা দিতে পারে না তখন এই সব কথা বলে। আমি মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সবকটা টিভি মিডিয়া যারা শুনছেন আমি তাদের বলছি, মীনাক্ষী আমার থেকে ছোট, সামনাসামনি মুখোমুখি ডাকুন, কে শুয়োরের বাচ্চা প্রমাণ হোক। মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি।